বিস্ফোরক লাইসেন্স সংগ্রহ না করে জনবহুল এলাকায় ঝুঁকিপূর্ণভাবে এলপি গ্যাস সিলিন্ডার সংরক্ষণ ও বিক্রির দায়ে চট্টগ্রাম লোহাগাড়ায় পৃথক পৃথক অভিযান চালিয়ে তিন প্রতিষ্ঠানকে চার লক্ষ দশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স চট্টগ্রাম জেলার দেওয়া গোপন তথ্যের ভিত্তিতে লোহাগাড়া নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাসানের নেতৃত্বে উপজেলা লোহাগাড়া সদর ইউনিয়নের তিন নং ওয়ার্ড রশিদারপাড়া এলাকায় ওসমান গনির মালিকানাধীন মেসার্স আবু আহমদ এন্টারপ্রাইজকে দুই লক্ষ টাকা, চুনতি বনপুকুর এলাকায় মাম্মি এন্টারপ্রাইজের ব্যবস্থাপক মোহাম্মদ শাহিন প্রকাশ সফিউল্লাহকে দুই লক্ষ টাকা ও শুকতারা ডিস্ট্রিবিউশনের ব্যবস্থাপক আবুল আল সিদ্দিককে দশ হাজার টাকা জরিমানা প্রদান করা হয়। বাংলাদেশ গ্যাস আইন দু হাজার দশের এগারো ধারায় এই তিন প্রতিষ্ঠানকে মোট চার লক্ষ দশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানকালে বাংলাদেশ সেনাবাহিনী, এনএসআই এবং ফায়ার সার্ভিসের টিম সহযোগিতায় ছিলেন।
নগর ও চট্টগ্রাম জেলার বিভিন্ন থানার হত্যা, অস্ত্র মারামারি সহ ত্রিশটি মামলার আসামি মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের চট্টগ্রাম মহানগর নেতা মোহাম্মদ সুমনকে গ্রেপ্তার করা হয়েছে। নগরের লালদিঘি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানা পুলিশ। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, লালদিঘি এলাকা থেকে হত্যা, অস্ত্রসহ ত্রিশটি মামলার আসামি মোহাম্মদ সুমনকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে কোতোয়ালি ও ডবলমুরিং থানায় মামলা রয়েছে। কোতোয়ালি থানার মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে পাঠানো হবে। পরে ডবলমুরিং থানার মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য আদালতে আবেদন করা হবে।
পরিবেশ, প্রকৃতি এবং জীববৈচিত্র্য দিবস উদযাপন করা হয়েছে। চট্টগ্রাম নগরীর খুলশী মুজাফফরনগরে ইস্ট ডেল্টা ইন্টারন্যাশনাল স্কুলের আয়োজনে একাডেমিক শিক্ষার পাশাপাশি পরিবেশ, প্রকৃতি এবং জীববৈচিত্র্য সম্পর্কে ছাত্রছাত্রীদের হাতে কলমে শিক্ষাদান এবং পরিবেশ সচেতন করে তুলতে এই আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশবরেণ্য অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ সেকান্দার খান। তিনি বলেন, ছোট বয়স থেকে প্রকৃতি ও প্রাণী সচেতন করে তোলা অত্যন্ত জরুরি। তিনি আয়োজকদেরকে ধন্যবাদ জানান এবং বাচ্চাদের সাথে আয়োজন ঘুরে দেখেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্কুলটির অ্যাডভাইসার ফজিলাতুন্নেসা, ভাইস প্রিন্সিপাল হুরায়ুল সাত্তার।